আজ সকালে চুল কাটার পরে বাসায় ফিরতেছি, হঠাৎ কোন হারামি যেন একটা ধাক্কা মারলো। সোজা গিয়ে একটা মেয়ের উপর পড়লাম। মেয়েটা বলল, এই যে চোখে দেখতে পারেন না? আমি বললাম, আপাতত আপনাকে ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। মেয়েটা বলল, ফাজলামি করেন? আমি বললাম, আপনি আমার বউ না বিয়াইন লাগেন যে আপনার সাথে ফাজলামি করব। মেয়েটা বলল, স্টুপিড একটা। আমি বললাম, হুম, আমার মাও তাই বলে। মেয়েটা বলল, অমন হা করে কি দেখছেন? আমি বললাম, দেখছি না, ভাবছি। মেয়েটা বলল, মানে? আমি বললাম, ভাবছি যে আপনি যখন ছোট ছিলেন নিশ্চয়ই হাফ প্যান্ট পরতেন, তখন দেখতে অনেক সুন্দর লাগতো মনে হয়। মেয়েটা বলল, সি, অসভ্য কোথাকার। আমি বললাম, হুম, আমার বান্ধবীরাও তাই বলে। মেয়েটা বলল, উফ, বিরক্তিকর। আমি বললাম, হুম, আমার ছোট ভাইও তাই বলে। এবার মেয়েটা বলল, ইস, আপনি যে কি না। আমি বললাম, কি? মেয়েটা বলল, হারামি একটা।